আব্বা দেও।
তোরা যে হরিঙ্গার করতে হইছ এটাই তোরার ভুল। সন্তানরা আদর দেখাইলে জীবন আমার হেডো রুটিটা যাইতো।
আম্মা আব্বা কই গেছে?
এমন হড়ালি তোর আব্বা ক্ষেতের মধ্যে কাজ করতে গেছে। এ কাশেম হাসেম বাবা একটু এদিকে আইসা না তোরা।
আম্মা কি হইছে?
তোরা স্কুলে যাবি, স্কুলে যাস না গেলে গিয়ে স্কুলের সময় তুমি যাইতেছ গা।
পরের বারে কাম মরা যে কথা, জমের লগে দেখা করা একই কথা। যে কষ্ট পরের বারে কাম, সারাদিনে তিনশো টাকা রোজ দে, জীবনটা শেষ করিয়া লুডাই বাদে কাম করি, এরপর এর আর মন পাই না। ওই কাশেমের মা, খাওনের কিছু আছে থাকলে আনো সান। এই কাশেমের মা আনো না রে, খিদা জান্ডা বাইরে হইতাছে, তাড়াতাড়ি আনো।
আইনেও রাত্রে আনছিলাই দিনেও
কে বাত কো
ভাত রাঁধছি না হগলে হাক বাস দাসি হওয়ারে রাইন দে হওয়ারে বাদ দিমনে।
খিদা দমটা বাইরে হইতাছে। এই কাশেমের মা, রুটি নানো তিনটা আছে, নানো দুইটা গিয়া, আর একটা কি তুই খাই আলছস নাকি?
এ কাশেমের বাপ, তোমার কাশেমে একটা রুটি খাই আছে।
শালার শালারা কি আমার উপাস রাখবো নাকি? হ্যাঁ, রুটি দিয়ে আইনা তুই শান্তি আইনা খাই আলা।
এ কাশেমের বাপ, তোমার চরিত্র তো খারাপ কে লাগে, খাইলে কি মাইসে দিকাইছে তোমার ডেকাইছে, তুমি সারেন দিশা তেমন করা কে লাগে? সারেন দিকে আমি আড়াই নিয়ে লই আইছি।
<laughs> No, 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 no.
আব্বা দেও।
হ্যাঁ শালার শালারা, তোরা লেগে কি আমি রুটিও খাইতাম না? আমার তোরা লেগে কি আমার উপাস থাকানো লাগবো?
বা উঠু দেও।
আচ্ছা আচ্ছা যা যা, দূরে যা, দূরে যা, ভাড়া দেয় কেন কেন যা, দূরে যা।
দেও আব্বা দেও।
হরিঙ্গা জীবনে বাইরে আদর পাইছে না, তোরাও পাইতে না। তোরা যে হরিঙ্গার করতে হইছ এটাই তোরার ভুল। এটা মনে হরিস না যে হরিঙ্গার করতে হইছ দেখে আদর হইবে, এটা জীবন হইতে না। কারণ হরিঙ্গা জীবন আদর হয়েছে না, তে তোরা আদর করতো কে? তোরা জীবন আদর করতো না, তোরা রুটিও দিতাম না, কিছু নাই, দূরা যায় বইয়ে থাকবি। খাওয়ার সময় ডিস্টার্ব করিস না। হাই হাই, তোরা ব্যক্তি ডিস্টার্ব করিস খাওয়ার সময়, তোরা লাগে কি আমি উপাস থাকতাম?
সব দেশের বাবারা সন্তানরা আদর করে, তুমি আদর করো না গেলে কি? বাপ তো কষ্টই করে সন্তানের লাগে। আব্বা আমার হিরোকে আমার হেয়াটো কি লাগছে দেও।
এই আবদার বাবু আমার লগে করে আমার কাছে করে লাভ নাই। আমি বাপ মার আদর পাইছি না, আমি তোমরা বাবা আদর করতাম না। তোমরা যে হরিঙ্গার করতে হইছো এটাই বেশি। সাইডটা ভাত খাইতে পারবা, কিন্তু এই যে আবি যাবি হরিঙ্গার কাছে আইতে না, আদরও হইতে না। এটা সবসময় খেয়াল রাখবা। আমি হরিঙ্গা তোমরা কোনোদিন আদর করতাম না, কারণ আমার বাপ ভাই আদর করছে না আমারে, জীবন আমি আদর পাইছি না, তোমরা আমি আদর করতাম কি? তোমরা যে বেলা তোমরা মার দুধ খাও, এবেলা আমি গেলাম, তোমরা যা তোমার মার দুধ খাও গা, আমি খাওয়ার সময় ডিস্টার্ব করো না।
এ কাশেম হাসেম, এ আয় তোরা এই হুমটাটা বলে পাইস না, হুমটাটা দিব তোরা রে।
এই রুটিটা যে আমার হেডো গেছে, সন্তানরা আদর দেখাইলে জীবন আমার হেডো রুটিটা যাইতো। হ্যাঁ, তাতে এরাই খাইলো।